দেখার জন্য ক্লিক করেছেন, জানাচ্ছি অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজকে সুন্দর একটা লাল টুকটুক মিষ্টি আপুকে নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। লাল টুকটুক মিষ্টি আপুকে বলছে কি একটা সুন্দর হাসি দিচ্ছে দর্শক, বুঝতে পারতেছেন? লজ্জা পাইছে মনে হয় আপু। নাম কি আপু?
মেঘলা।
মেঘলা আপু। ক্যামেরার দিকে তাকান, আমার দিকে তাকা লাভ নাই, ক্যামেরার দিকে তাকাইলে মানুষ আপনার দিকে তাকাবে। মেঘলা আপু, আজকে এই প্রতিবেদন আসার কারণ কি?
হ্যাঁ, আসছি ভাই অনেক কষ্ট করে।
কি কষ্ট, এত কষ্ট রাখেন কই?
একটা মনের মতো একটা মনের মতো মানুষ পাই চাইছি।
আহারে, এই কষ্ট, একটা মনের মতো মানুষ নাই, একটা ভালোবাসার মানুষ নাই, পাশে দাঁড়ানোর মানুষ নাই, এই কষ্ট দেখছেন দর্শক, এই কষ্ট কোথায় রাখবে?
হ্যাঁ,
এই আসলে কিন্তু একটা কষ্টজনক বিষয় যে একটা মনের মানুষ নাই পাশে, একটা ভালোবাসার মানুষ নাই পাশে।
এর জন্য তো ভাই প্রতিবেদন আইলাম, মনের মতো মানুষ পাই।
প্রতিবেদন আসলে কি মনের মানুষ পাওয়া যায়?
জি পাওয়া যায়, এর জন্য তো আইছি।
কিভাবে পাওয়া যায়?
ফোনে যোগাযোগ করে পাওয়া যায়।
ফোনে যোগাযোগ করে পাওয়া যায়। কি করেন মেঘলা আপু?
আমি ভাই মানুষের দোকানে মেশিন চালাই।
মিশিং চালান, কাপড় চোপড় বানান?
জি। হ্যাঁ, ঠিক আছে, বানিয়ে দেবো।
আমার একটা কাপড় বানিয়ে দেবেন নি? তাহলে মাপটা রেখে দিন আজকে।
আচ্ছা।
আপু দুষ্টুমি করলাম। মেঘলা আপু এই দোকানে কাজ করে কয় টাকা পান?
এই তো ভাই মাসে তিন হাজার টাকা দেয়।
তিন হাজার টাকা।
হুম।
কি বলেন, তিন হাজার টাকা কি আজকে বেতন আছে?
কি করবো ভাই, বেতন না থাকলে কি করবো, এখন যা দেবে তাই তাহলে চলতে লাগবে। অনেক কষ্ট সংসারটা করে।
কে কে আছে ফ্যামিলিতে? বাবা মা ভাই বোন?
না, ছোটবেলায় ফেলা দিয়ে বাবা আর একটা বিয়া করছে, বিয়া করে চলে গেছে। আমি আমার মায়ের কাছে থাকি। আমার ছোট একটা বোন আছে ভাই।
ভাই বোন আছে? ছোট্ট একটা বোন আছে।
জি।
ভাই বোন আর মা।
হুম।
বাবা কি ফালাই দেয়া কই গেল বিয়ে করে?
ভাই বাবা ছোটবেলায় ফেলা দিয়ে চলে গেছে, আর একটা বিয়া করছে।
এখন কে আপনাদের খোঁজ খবর নেয় না?
ছোটবেলায় ফেলা। আমাদের খোঁজ খবর নেয় না। আমার
কেমন পাষাণ মানুষ হতে পারে যে সন্তানদের ফালাই দেয়া অন্য জায়গায় গিয়ে বিয়ে করে, যে আর ছেলে মেয়েদের কোনো খোঁজ খবর নেয় না। আজকে প্রতিবেদনের সামনে যে আসছেন, উদ্দেশ্যটা কি?
আজকে ভাই মনের মতো একটা মানুষ পাইলে বিয়ের সাথে বসবো।
বিয়ে শাদী বসবেন। বয়স কত চলে?
আঠারো।
আঠারো বছর, তাহলে একবারে উঠতি বয়সী। আপনারা দর্শক বুঝতেই পারতেছেন যে আঠারো বছর আপুর, মেঘলা আপুর। মেঘলা তো নাম নাকি?
জি।
এটা কি ডাক নাম নাকি আসল নাম?
আসল নাম।
আসল নামই মেঘলা আপুর সাথে যারা যারা পার্টনার লাইফ জড়াতে চান বা আপু কে যারা পছন্দ করবেন, সুন্দর একটা মিষ্টি আপু, তারা কিন্তু অবশ্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বা যোগাযোগ করার চেষ্টা করবেন।
হুম।
আমি আপুর সাথে একমত। একমত কেমনে হব? আপু এত সুন্দর একটা চেহারা, ফেস কাটিং, একটা লাইফ পার্টনারের মানুষ পায় না। প্রেম করছেন নি কখনো?
না ভাই, প্রেম করে নাই, গরিব বলে কেউ প্রেম করে না।
আর কি কয়, প্রেমের ভিতরে কি গরিব দুঃখী আছে? গরিব
গরিব দুঃখী আছেই তো, এর জন্য তো
আর প্রেমের ভিতরে কোনো গরিব নাই, ধনী নাই, গরিব নাই আছে?
আছে ভাই, কতজন আছে।
তাহলে কেন বুঝলেন আপনার আছে যে
ওই তো মানুষরা করে দেখি।
মানুষ করে দেখে বুঝছেন?
হুম, হ্যাঁ,
বান্ধবীরা করেনি?
বান্ধবীরা করেই তো।
বান্ধবীরা করে না?
হ্যাঁ,
বান্ধবীরা প্রেম করে, আপনি করেন না, ভাগ্যটা হলো না।
আমি করি না।
মেঘলা আপু, তা আপনি যে এই যে আজকে প্রতিবেদনের সামনে আসছেন, আপনার সাথে যোগাযোগ করবে বা আপনাকে যে বিয়ে করবে, কিরকম ছেলে পছন্দ?
সে যেরকমই হোক, যার মনটা ঠিক থাকবে, যার মন ভালো থাকবে, সুন্দর একজন মন নিয়ে আমার মোবাইলে ফোন দেবেন। নাহলে আমি যারা খারাপ ভাষা কয় ভাই, তারা যেন না ফোন দেয়,
কেমন খারাপ ভাষা বলতে?
কারণ অনেকে লোকে ফোন দিয়ে খারাপ খারাপ কথা বলে, এর জন্য ফোনটা ধরি না। যারা ভালো মন দিয়ে ফোন দেবেন তাদের ফোনে ধরবো।
তাই এরকম কি হয়েছে কখনো যে ফোন দিয়ে খারাপ কথা বলে?
জি, আগে ছাড়ছিলাম ভাই, আমি প্রতিবেদন করছিলাম আগে, অনেক লোকে ফোন দিয়ে দিয়ে খারাপ খারাপ কথা বলতো, তাই আমার কারোর সাথে কথা বলি না।
আচ্ছা দর্শক, আর সামনে না আগাই, বুঝতেই পারতেছেন মেঘলা আপু কিন্তু খুব একটা ভালো মানুষ, ভালো একটা মেয়ে, যে কথা শুনে বোঝা যাচ্ছে। তা মেঘলা আপু, আজকে যারা যোগাযোগ করবে বা যারা ফোন দিবে, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার নাম্বার আছে, ফোন নাম্বার।
নাম্বার আছে? নাম্বার মুখস্থ আছে?
জি আছে।
যারা অনেক মানুষ আছে যে ফোন দিয়ে খারাপ কথা বলবো, তা তারা কি কি করবো?
যারা বলবে ভাই তারা ফোন না দেওয়াটাই ভালো।
হ্যাঁ, যারা ফোন দিয়ে খারাপ কথা বলবেন তারা ফোন না দেওয়াটাই ভালো।
জি,
যারা ভালো কথা বলবেন বা বিয়ে করবেন বা পার্টনার লাইফ হবে,
যারা বিয়ে করবে ভাই তারা কখনো এসব কথা বলবে না।
কেমনি বিয়ে করবে? মানে আগে তো বিয়ে করলে তো প্রেম প্রীতি ভালোবাসা একটা মধুর সম্পর্ক করাইতে হয়।
ওইটাই তো বলা হবে না, যারা ভালো মানুষ তারা যোগাযোগ করবে।
তাই ভালো মানুষ, এরকম একটা ভালো মানুষ চান। ভালো মানুষে পাইতে তাহলে ফোন নাম্বারে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? নাম্বারটা, নাম্বার আছে?
আমার নাম্বার আছে
নাম্বারটা বলেন তো।
zero one eight two eight three nine eight seven four three,
নাম্বারটা শুনি নাই, আবার একবার বলে।
zero one eight two eight three nine eight seven four three.
মেঘলাপুর সাথে যারা যোগাযোগ করবেন বা যারা কথা বলতে চাবে চাইবেন বা তার পার্টনার যে হতে চাবেন বা তাকে যে বিয়ে করতে চাবেন তার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
সারাদিনই খোলা থাকে ভাই।
সারাদিন খোলা থাকে?
হ্যাঁ।
দোকানে কাজ করার সময় যে আপনি কথা বলবেন কাজ দিয়া, তাহলে কামের চুরি হবে না? কাম চুরি হবে না?
না, কেন হবে না?
কাম চুরি হবে না? হেডফোন দিয়ে কথা কবে দর্শক, কাজ করবে হেডফোন দিয়ে কথা হবে।
হ্যাঁ।
আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি মেঘলাপুর কাছ থেকে, আবার অন্যদিন অন্যজনকে নিয়ে হাজির হব। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।